করেছে। আজ ফিলিস্তিনকে তারা ধীরে ধীরে একেবারে জনমানবহীন করার চেষ্টা করেছিল। আজ আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? আজ তাদের সেই ভূখণ্ডটা লস অ্যাঞ্জেলেস, আমেরিকার যে জায়গাটি রয়েছে, সেই জায়গাটিকে আগুন দ্বারা জ্বালিয়ে তছনছ করে দিতেছেন। অর্থাৎ বুঝে গেল যে জালিম সম্প্রদায় আল্লাহ রব্বুল আলামিনের বিধান যে জায়গায় পালন করা হয় সে জায়গার মধ্যে বাধা প্রদান করবে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকাম পালনে যে বাধা প্রদান করবে, আল্লাহ রাব্বুল আলামিন সে জাতিকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজ আমরা দেখতেছি আমেরিকাকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই, আগুন দ্বারা জ্বালিয়ে তছনছ করে দিতেছেন। এর দ্বারা শিক্ষা অর্জন করা দরকার বাতিল সম্প্রদায়কে, যে বাতিল সম্প্রদায় ইসলামকে ফু এর মাধ্যমে নিভিয়ে দিতে চায়, আজ তারা এখান থেকে শিক্ষা অর্জন করতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমেরিকার মতো শক্তিধর একটি রাষ্ট্রকে এভাবে তছনছ করে দিতে পারেন, তাহলে যে ব্যক্তি ইসলামের কোনো আহকাম পালন করবে, ইসলামের মতো ফরজ বিধান নামাজের মধ্যে বাধা প্রদান করবে, ইসলামের মতো একটি বিধান খেলাফত, সে খেলাফতের মধ্যে বাধা প্রদান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও ছাড় দিবেন না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে মানুষকে প্রেরণ করেছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য। অর্থাৎ মুসলিম ভূখণ্ড যে গাজা যে বাসীরা রয়েছে, সেই গাজাবাসী তারা চেয়েছিল আমাদেরকে স্বাধীনভাবে একটি জায়গা দিন, যে জায়গার মধ্যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনকে মন দিয়ে ডাকতে পারবো। সে গাজা অংশটি তারা আগুন দ্বারা জ্বালিয়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও আগুন দ্বারা জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তারা পালানোর মতো জায়গা পাচ্ছে না। কাজেই আজ ফিলিস্তিন মুসলমানরা কিছুটা স্বাধীনের মতো চলতেছে, স্বাধীনের মতো চলতেছে। ফিলিস্তিনি মুসলমানদের এত শক্তি, আজ আমেরিকার মতো বড় শক্তিধর, তারা আফসোস করে বলতে হয়, আজ মুসলমানদের না পেটের মধ্যে খাবার আছে, না মুসলমানদের দামি অস্ত্র আছে। আজ মুসলমানরা এত শক্তি কোথা থেকে পায়? আজ মুসলমানরা এত শক্তি কোথা থেকে সংগ্রহ করে? তারা জানে না, যখন কোনো ব্যক্তি কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বলেছেন, তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে আছেন। যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, জালিমের অত্যাচারের মধ্যে যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের যে ফরজ বিধান দিয়েছেন, সে বিধান পালনের মধ্যে সে যদি অত্যাচারিত হয়, সে যদি যন্ত্রিত হয়, তার উপর যদি বুলেট তার উপর ছাড়া হয়, সে যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে আছেন। আর যদি আমরা আফগানিস্তানের দিকে তাকাই, আফগানিস্তান দীর্ঘ 20 বছর যুদ্ধ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করেছেন।
আফগানিস্তানের দুটি যুবক, দুটি ছোট্ট শিশু, যারা 7 অথবা 6-এ পড়বে, যার নাম হচ্ছে মিজান আর একজনের নাম হচ্ছে ইমরান। সেই ছোট্ট দুজন বালক যারা আমেরিকার যে সেনাপ্রধান ছিল, সেই সেনাপ্রধানকে সে অ্যাটাক করে বলল, হে সেনাপ্রধান, শুনে রাখো, তোমার যে ট্যাঙ্কটি রয়েছে, ওই ট্যাঙ্কটি আমি সেই কাদার মাধ্যমে উড়িয়ে দিব। সেই সেনাপ্রধান বলল, তা কিভাবে হতে পারে? তুমি একটা ছোট্ট শিশু, তুমি কিভাবে সেই কাদার মাধ্যমে একটি ট্যাঙ্ক উড়িয়ে দেবে? সে বলল, তোমার কি বিশ্বাস হয় না? সে বলল, না, বিশ্বাস হয় না। তখন ওই মিজান এবং ইমরান বলল, তুমি এই ট্যাঙ্ক থেকে নেমে আসো, আমি তোমাকে দেখাচ্ছি, তুমি এই ট্যাঙ্ক থেকে নেমে আসো, আমি এই কাদার মাধ্যমে তোমার এই ট্যাঙ্কটা উড়িয়ে দেবো। এই ট্যাঙ্ক এত ধাম, এত পাওয়ারফুল যে এখান থেকে যদি সে মারে তাহলে 14 কিলোমিটার পর্যন্ত সে আঘাত আনতে পারে, 14 কিলোমিটার পর্যন্ত তার সেই আঘাত চলে যায়। তখন সেই সেনাপ্রধান ট্যাঙ্ক থেকে নেমে আসার পর তাকে বলা হলো, তুমি এখন দেখবে? তখন সে বলল, দেখো। তখন ওই মিজান এবং ইমরান আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের একটি আয়াত রয়েছে, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। সে এই আয়াতটি তেলাওয়াত করে ট্যাঙ্কের উপর আক্রমণ, ট্যাঙ্কের উপর ছাড়লো। ট্যাঙ্কটি মুহূর্তের মধ্যেই বিস্ফোরণ হয়ে পিছন দিকে ঘুরে গিয়ে পিছনটার ভিতরে, পিছনটাকে আক্রমণ করলো। সেও বিস্ফোরিত হয়ে তার পিছনটিকে আক্রমণ করে 17 মিনিটের মধ্যে প্রায় 40টা ট্যাঙ্ক তছনছ হয়ে গেল। সে অবস্থা দেখে সে উচ্চ স্বরে বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটি কি এমনি হয়ে গেছে? তাদের ভিতরে ঈমানি জজবা ছিল। তাদের ভিতরে ঈমানি জজবা থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বদরের প্রান্তরের মধ্যে সাহায্য করেছেন। বদরের প্রান্তরের মধ্যে ছিল মাত্র 313 জন সাহাবায়ে কেরাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, আজ যদি মুসলমান ধ্বংস হয়ে যায়, আজ যদি মুসলমান এই বদরের প্রান্তরের মধ্যে শাহাদত বরণ করে, তাহলে আপনার নাম নেওয়ার মতো কোনো ব্যক্তি থাকবে না। খুব কান্নাকাটি শুরু করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি মাথা উঠান, আজ মুসলমানদের বিজয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসলমানেরা যখন যুদ্ধের মধ্যে চলে গেল, কাফিরদের সৈন্য হচ্ছে 1000 আর মুসলমানদের সংখ্যা হচ্ছে মাত্র 313 জন। আল্লাহ রাব্বুল আলামিন 313 জনের হাতে সেই বদরের যুদ্ধের যে বড় অংশ বিজয় দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ফেরেশতার মাধ্যমে সাহায্য করেছেন। মাত্র 8টি তরবারি ছিল, 8টি তরবারি ছিল। আর যে স্টিলের যে পোশাক যাকে বলা হয় লৌহ বর্ম, সেই বর্ম ছিল মাত্র 8টি, সামান্য সেই অস্ত্র, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেছেন। যখন কাফির সম্প্রদায় দেখতে পাইল যে মুসলমানদের পিছনে শুধু হাজার হাজার সৈন্য, তখন তাদের ভিতরে ভীতি সঞ্চার হলো যে আমরা কাদের সাথে যুদ্ধ করতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে প্রেরণ করলেন। তখন ফেরেশতারা তো যুদ্ধ করেছেন কিভাবে? ফেরেশতারা যুদ্ধ করেছেন, কাফিরের মাথা শুধু সাহাবায়ে কেরামের সামনে দিয়েছেন আর সাহাবায়ে কেরামের তার মাথা আলাদা করে দিয়েছেন। এভাবে বদরের মতো সবচেয়ে বড় বিজয় দান করেছেন। তাদের ভিতরে ছিল ইমানে পুরো ভরপুর ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বদরের বিজয় দান করেছেন। এভাবে অনেক যুদ্ধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের বিজয় দান করেছেন। সাহাবায়ে কেরামের ঈমানের জজবা কেমন? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলবেন, এমত অবস্থায় আবু সুফিয়ান বলেছিল, হে খুবাইব, তোমাকে যদি এ স্থানের মধ্যে, তোমাকে যখন ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝোলা হচ্ছে, এ স্থানের মধ্যে যদি মুহাম্মদকে আনা হয় তখন তোমাকে মুক্তি দেওয়া হবে। তুমি যদি এই কথাটি বলো মুহাম্মদকে তোমার স্থানে আনা হোক, তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ আবু সুফিয়ান, তুমি স্পষ্ট শুনে রাখো, আমার সেই জীবনের বিনিময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে একটি কাঁটা বিদ্ধ হোক।